স্প্রাউট মানে অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত মুগ আমরা অনেকেই খাই, কিন্তু সঠিক ওয়েতে খাই কি এবং সঠিক সময়ে খাই কি? প্রথম হলো, স্প্রাউট শুধু হেলথ বেনিফিট দেবে বলে আমরা ওটাকে এমনি খেয়ে নিই, মানে কারো মুড়ির সাথে কেউ খান বা এমনি ভেজানো থাকলো, অঙ্কুর বেরিয়েছে, খেয়ে নিলেন। কিন্তু না, আপনার স্টমাক মানে পাকস্থলী ডাইজেশনে আরেকটু সুবিধা করার জন্য ওর মধ্যে লেবুর রস, বিট লবণ এবং গোলমরিচ অ্যাড করুন। তাতে কি হবে? টেস্টি হবে, লালা রস সিক্রেশন হবে, যেটা আরও বেশি করে ডাইজেশনে হেল্প করবে। আর দ্বিতীয়ত, কখন খাবেন? অবশ্যই অ্যাভয়েড করবেন রাতে, আর দিনের মধ্যে যে কোনো সময় আপনি স্ন্যাক্স হিসাবে নিতেই পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন এই ভিডিওটা, তার কারণ আমরা অনেকেই আছি যারা হেলথ বেনিফিট বেশি পাবো বলে শুধু শুধুই খেয়ে নিই সকালবেলা। কিন্তু এই যে তিনটে জিনিস যদি অ্যাড করেন, তাহলে আরও বেশি টেস্টি হয়, ইজিলি ডাইজেস্টেবল হয়ে যায় এবং সাথে আরও বেশি স্ট্রেংথ পাওয়া যায়। Thank you.